আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নার পুরো রেসিপিটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আর এই লতির চেহারা দেখলেই মনে হবে, আপনাদের কি মনে হবে সেটা কমেন্টে একটু জানাবেন। আর লতিটা এতই মজা হয়েছে যে লতি ছাড়া অন্য কোনো তরকারি নেওয়ার মতন আর সময়ও ছিল না। মনে হয়েছিল যে লতি দিয়েই পেট ভরে খেয়ে নেই, না ডাল না তরকারি কোনো কিছুই মনে চাইছিল না। যে লতিটা এতই মজা হয়েছে যে শুধু লতি দিয়েই পেট ভরে খেয়ে নিলাম। আর আমি খেয়ে নিলাম, কিন্তু ঘরের অন্য সদস্যরা তো অন্য তরকারিও খাবে, সেই চিন্তা করে হয়তো লতিটা কম খেয়েছে। আর আমি মনে করি যে লতি আমার কাছে খুবই মজা হয়, খুবই মজা লাগে, সেজন্য আমি লতি যেদিন রান্না করি আমি অন্য তরকারি টাচও করি না। আর অন্য তরকারি সামনে দিলে কে না খাবে বলেন, সেজন্য সবার সামনে আমি দিয়ে থাকি অন্য তরকারিও। কিন্তু আমি যখন খাই অন্য তরকারির দিকে আমার চোখই যায় না, শুধু মনে হয় লতি দিয়েই আমি পেট ভরে খেয়ে নেই। আমার কাছে লতি এত প্রিয়, এত মজা লাগে। আর আমি রান্নাটাও এরকম করেই করে থাকি যে লতি ছাড়া অন্য কিছু চোখে দেখলেও ইচ্ছা করবে না খেতে। আমি এইভাবে রান্নাটা করি। আর আমার কেন জানি মনে হয় লতিটা রান্না আমার অভ্যাস হয়ে গেছে এভাবে রান্না করার। আর দেখুন আমি কিভাবে চিংড়ি মাছগুলি দুই ভাগ করে কেটে নিয়েছি। অনেক বড় বড় চিংড়ি মাছ ছিল সেই জন্য। আর অনেক গোটা গোটা আমি রসুনের কোয়া দিয়েছি অনেকগুলি। আর পেঁয়াজ দিয়ে রসুনের কোয়া দিয়ে প্রথমে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া দিয়ে আমি পানি দিয়ে তারপরে আমি অন্যান্য মশলা কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি লতিটা দিয়ে দিচ্ছি। আর আমার লতির তরকারি খুবই ভাল লাগে। আর যেদিন লতিটা আনা হয় বাসায় সেদিনই মনে হয় যে না, আজকে আমি লতি দিয়েই ভাত খাবো। কেন জানি আমার লতি এত প্রিয়, আমি যা বুঝি না। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আমি যার ভিডিও দেখি আমি সবাইকে কমেন্ট করে যাই। আর এই কমেন্টটা আমার কাছে দেখতেও ভালো লাগে, আরেকজনকে করতেও ভালো লাগে, সেজন্যই আমি করে থাকি। আর দেখুন এখন লতির চেহারাটাই পাল্টে গেল।
একদম আছে না বলে একদম খুলে খুলে গেছে তা না, কিন্তু আমার লতিটা মাখা মাখা হয়েছে ঠিকই, কিন্তু লতি সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু লতির লুকটা এমন আসছে। আর সেই জন্যই লতিটা আরেকটু বসিয়ে চুলার মধ্যে তারপরে আমি নামিয়ে নিব কিছুক্ষণ পরে। আর এই কিছুক্ষণ পরে নামিয়ে নেওয়ার পরে আমি লতিটা সার্ভিং ডিশে আমি উঠিয়ে নিলাম, কারণ খাওয়ার সময় হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে লতিটা, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু সেই রকমই লেগেছে। আপনারা এইভাবে রান্না।